पुलिस स्टेशन में गुना दाखिल किया गया है और एक आरोपी को उसमें अरेस्ट किया गया है आरोपी का नाम मोहम्मद शरीफुल इस्लाम शहजाद है अभी तक की इन्वेस्टिगेशन में ये समझ में आया है कि ये आरोपी चोरी के इरादे से उस घर में उसने एंटर किया था ये जो आरोपी है यह आरोपी बांग्लादेशी ओरिजिन का है ऐसा हमारा डाउट है इसमें प्राइमर प्राइमर फेस से ऐसा लगता है कि ये जो एक्यूज़ है ये बांग्लादेशी है और इंडिया में एंटर करने के इल्लीगली एंटर करने के बाद ऐसा एक्यूज़ ने इसका नाम चेंज किया है वो एक रीज़न हो सकता है विजय दास থানে থেকে গ্রেফতার করা হয়েছে মূল অভিযুক্তকে ধৃত বিজয় দাস বাংলাদেশের বাসিন্দা পাঁচ ছ মাস আগে মুম্বাই আসে ধৃত এই নিয়ে আমাদের প্রতিনিধি মুম্বাইয়ের এর থানে থেকে যে প্রতিবেদন তুলে ধরেছেন দেখুন মিনাক্ষী সেই প্রতিবেদন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হীরানন্দানি এস্টেট থানেতে যেখান থেকে এই মূল অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে এখানে যখন পুলিশ আসে এখানে যারা লেবার কোয়ার্টার রয়েছে তারা বলছে যে এখানে যখন পুলিশ আসে তখন তাদেরকে সকলকে এক জায়গায় করে ভাইয়া আপনি কাল রাত ইহাতে যা আয়েছে বলো পুলিশ আকে কিয়া কিয়া পুলিশ আকে সব हम लोग आप लोगो को एक जगह बिठा के पुलिस चला गया अच्छा तो कितने बजे उसको पकड़ा ढाई बजे कहाँ से पकड़ा कितने जंगल उनके जंगल हो रहा है वो जो इधर कनेक्ट करता है जंगल আচ্ছা তো वो जब आया था आप लोग देखे थे क्या उसको नहीं देखा किसी ने नहीं देखा अच्छा দেখো আমি দেখাচ্ছি এই মুহূর্তে এই হচ্ছে গিয়ে যে লেবার কোয়ার্টার ইরানন্দানীতে লেবার কোয়ার্টার এই লেবার কোয়ার্টারের প্রত্যেকটা কোয়ার্টারে প্রত্যেকটা রুমে পুলিশ ঢুকেছে এই অভিযুক্ত যার নাম বিজয় দাস ওরফে মোহাম্মদ ইলিয়াস তাকে এই ঠিক এই জায়গা থেকে কিন্তু গ্রেফতার করা হয়েছে আমরা দেখতে পেলাম যেখান থেকে গ্রেফতার করা হয়েছে থানের যে শ্রমিক মহল্লা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে হিরা নন্দানি এলাকার যে যে জায়গা থেকে এই বাংলাদেশি অনুপ্রবেশকারী যে কিনা পাঁচ ছ মাস আগে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ করে তারপর মুম্বাইয়ের থানেতে একটি হাউস কিপিং এজেন্সির সঙ্গে কাজ করছিল এবং তারপর চুরির উদ্দেশ্যে সৈফ আলী খানের বাড়িতে ঢুকে তাকে প্রাণঘাতী হামলা করে এই এই বিজয় দাস শরিফুল সে নাম বদলায় বারবার বাংলাদেশ থেকে আসে এবং এই নিয়ে যখন আমরা কথা বলছিলাম বিভিন্ন ইন্টেলিজেন্স কর্তাদের সঙ্গে বিশেষ করে দীপাঞ্জন চক্রবর্তী তার সঙ্গে আমরা যখন কথা বলেছিলাম তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট বলেছিলেন যে পশ্চিমবঙ্গ সরকারের অত্যন্ত জাগ্রত থাকা দরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই সরকার কারণ বাংলাদেশ থেকে এই পশ্চিমবঙ্গ হয়েই তারা বিভিন্ন দেশে ছড়িয়ে যাচ্ছে দেশের মধ্যে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাচ্ছে এই অনুপ্রবেশকারীরা সেই জায়গা থেকে কি বলছেন প্রাপ্ত ইন্টেলিজেন্স কর্তা দীপাঞ্জন চক্রবর্তী শুনুন ব্যাপারটা হচ্ছে বাংলাদেশ থেকে যেরকম অনুপ্রবেশ হয়েছে বা হচ্ছে সারা ভারতবর্ষে ছড়িয়ে এটা আগে বারবার চলে এসছে শুধু পশ্চিমবঙ্গে সীমাবদ্ধ থাকবে না সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়বে

যে কথাটা বারবার উঠে আসছে যে একজন বাংলাদেশি পাঁচ ছ মাস আগে কোনো নথি ছাড়া কোনো বৈধ নথি ছাড়া যেভাবে ঢুকে এলো এবং তারপর এদেশে এসে কাজকর্ম করছে ছড়িয়ে রয়েছে কেন্দ্রীয় গোয়েন্দায় তরফ থেকে কেন্দ্রীয় বিভিন্ন তদন্তকারী সংস্থাগুলোর তরফ থেকে বারবার বলা হচ্ছে যে বিভিন্ন কয়েক লাখ রোহিঙ্গা দেশে ঢুকে তারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কাজকর্ম করছে বাড়ি ভাড়া থাকছে সেই জায়গা থেকে এখনও যদি আমরা সজাগ না হই আমাদের রাজ্য যদি সজাগ না হয় গেটওয়ে হিসেবে কাজ করছে পশ্চিমবঙ্গ আর সেখানে আমরা কেন সজাগ নই আমরা দেখতে পাচ্ছি এই রাজ্যে গতকালও আমরা দেখেছি শিয়ালদা থেকে কিভাবে অনুপ্রবেশকারীদের ঢোকে তাদেরকে ধরা হয়েছে রোহিঙ্গারা ঢুকে আসছে বারবার বারবার বার্তা দেওয়া হচ্ছে কেন্দ্রের তরফ থেকে কিন্তু কোনোভাবেই তা নিয়ে কোনো হেলদোল কেন দেখাচ্ছে না পশ্চিমবঙ্গ সরকার আর এখানে এত বড় একটা হাই প্রোফাইল কেসে যেখানে দেখা যাচ্ছে সৈফ আলী খানের বাড়ির মধ্যে ঢুকে গিয়ে সেখানে ছুরিকাহত করে দেওয়া হচ্ছে সুপারস্টারকে আর সেই জায়গায় সাধারণ মানুষ তারাও তো এদের সঙ্গেই ওঠা বসা করছে জানতেও পারছে না যে এরা কারা সন্দেশখালীতে ভোটার কার্ড পোড়ানো হচ্ছে সেই ছবি আমরা দেখাচ্ছি আমরা দেখতে পাচ্ছি যেখানে শিয়ালদা খোঁজ শিয়ালদা থেকে কীভাবে অনুপ্রবেশকারীদের মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের ধরা হচ্ছে গ্রেফতার করা হচ্ছে গতকালের ঘটনা আর কত উদাহরণ পেলে তারপর পশ্চিমবঙ্গ সরকার সজাগ হবে কবে বারবার যেখানে বলা হচ্ছে যে এরপরে আর কত লক্ষ রোহিঙ্গা আর কত লক্ষ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা দেশে ঢুকলে আমাদের রাজ্য দিয়ে এদেশে ঢুকলে তারপর আমাদের রাজ্য সাজা হবে আমরা এর আগে দেখেছি মহারাষ্ট্র সরকার তারা নির্দিষ্টভাবে সিট গঠন করেছে মহারাষ্ট্র সরকার সিট গঠন করেছে যাতে কোনো অনুপ্রবেশকারী কোনোভাবে যাতে ভুয়ো বার্থ সার্টিফিকেট বা জন্ম শংসাপত্র তৈরি করে এখানে পাকাপাকিভাবে থাকতে না পারে কাজ না করতে পারে এর পাশাপাশি আমরা অসম সরকারকেও দেখেছি তারাও বলেছে যে এই জন্য প্রত্যেক দিন প্রতিদিন আমরা দেখতে পাই যে অসমের বিভিন্ন রকমভাবে এই নিয়ে আরও কড়া পদক্ষেপ করা হয় তার বার্তা আমরা দিতে থাকি সেই খবরে আমরা তুলে ধরি সেই জায়গা থেকে কেন পশ্চিমবঙ্গ সরকার এখনও পর্যন্ত কোনো কড়া ব্যবস্থা নিচ্ছে না আর কত দিন ধরে আমরা এই জিনিস দেখতে পাবো যেখানে আর কত বারবার তো বলা হচ্ছে আর কতবার এই ঘটনা ঘটলে তারপর আমরা ভাববো এই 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 রাজ্যের মধ্যে এতগুলো এবং তার মধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশে যেভাবে এখন অশান্ত পরিস্থিতি সেখান থেকে কে কোথায় কিভাবে আসছে সেই নিয়ে আমরা সীমান্তে দেখছি বারবার অশান্তি তৈরি হচ্ছে আর সেই জায়গা থেকেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বিএসএফকে বারবার কাঠ করায় দাঁড় করান বিএসএফ কে কাঠগড়ায় দাঁড় করান কিন্তু একবারও ভাবেন না যে তার দলের রত্ন বিশ্বাসের মতো নেতা নেত্রীরা তারা যেভাবে বুক ফুলিয়ে বলেন যে এখানে এলে বাংলাদেশিদের কোনো যদি অসুবিধা হয় তাহলে ভোটার কার্ড আধার কার্ড তৈরি করে দেওয়ার জন্য তার দলের ভাইয়েরা রয়েছেন অর্থাৎ তৃণমূলের লোকজন তাদেরকে সহজেই কি করে আধার কার্ড ভোটার কার্ড তৈরি করে দেবে সেই বিষয়টা রত্ন বিশ্বাসরা দেখে নেবেন অথচ একবার ভাববেন না যে কি ঘটে যাচ্ছে শুধু তো রাজ্য নয় গোটা দেশের নিরাপত্তার বিষয় নিরাপত্তার স্বার্থ আমাদের সঙ্গে প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্য রয়েছেন টেলিফোন লাইনে আমরা জানতে চাইবো অরিন্দম বাবুর কাছে অরিন্দমবাবু আমরা দেখতে পাচ্ছি যে সৈফ আলী খানের ক্ষেত্রেও তার উপর যে প্রাণঘাতী হামলা সেখানেও আততাই যে এত বড় ঘটনা ঘটালো সেও কিন্তু বাংলাদেশি কি বলবেন দেখুন প্রথম আমরা জানি যে অনুপ্রবেশকারীরা এখানে আছে বাড়িঘর করছে বিয়ে শি করছে সন্তান হচ্ছে আবার ভোটার কার্ড করছে এগুলো আমরা জানতাম যেহেতু এটা ভালোভাবে তদন্ত হয়নি এবং প্রিভেন্টিভ অ্যাকশন বলে সেটা আমরা দেখতে পাইনি অ্যাডমিনিস্ট্রেশন অনেক ক্ষেত্রে ফেলিউড যার জন্য ডে বাই ডে আজকে এত বড় সহজ হয়েছে আপনি বলুন তো যে আজকের এখানকার কোনো কেউ কি আজকে পাকিস্তানে বা অন্য জায়গায় গিয়ে হেমত পাবে আপনি বলুন না আমাকে তাহলে তারা পাচ্ছে কেন তারা অবলীলায় ঢুকে আসছে এখন কেউ বলছে বিএসএফ এর দায়িত্ব কেউ বলছে স্টেটের দায়িত্ব কিন্তু আমরা মনে করি সাধারণ মানুষের যে আজকে নিরাপত্তা সেই নিরাপত্তাটার ক্ষেত্রে কিন্তু একটা বিরাট শান্তি দেখা যাচ্ছে অর্থাৎ এক্ষেত্রে কিন্তু প্রশাসনিক উত্তর দিতে পারবে যে কেন এ ধরনের ঘটনা হচ্ছে সাধারণ মানুষ মনে করে যে প্রশাসন এবং ডিআইবি যেটা মুখ্যমন্ত্রী বলছে ডিআইবি কে সতর্ক করছে টোটালি ডিআইবি কিন্তু আজকে ফেলিউর এবং তার সাথে রাজনৈতিক কিছু টপ রাখ পলিটিক্যাল লিডার কিন্তু এর অংশ রেসপন্স করতে ধন্যবাদ অরিন্দমবাবু আমরা কথা বলছিলাম প্রাক্তন পুলিশ কর্তা অরিন্দম আচার্যের সঙ্গে এবং যেটা নিয়ে প্রত্যেকে একটা কথাই বলছেন যে শুধু তো একটা বিচ্ছিন্ন ঘটনা নয় যে সাইফ আলী খানের উপরে হামলা ঘটনা হয়েছে হামলার ঘটনা সেখানে যে মূল অভিযুক্ত যাকে আছে গ্রেফতার করেছে মুম্বাই পুলিশ সে বাংলাদেশি তার বাংলাদেশে একেবারে বাংলাদেশের মানুষ হয়ে সে অনুপ্রবেশ বেআইনি অনুপ্রবেশ করেছে এদেশে এবং সেখানে তার বারবার নাম বদল পাঁচ ছ মাস ধরে থানেতে থাকা এবং এই জায়গা থেকে আমরা কথা বলবো কর্নেল সব্যসাচী বাগচি রয়েছেন আমাদের সঙ্গে প্রাক্তন সেনাকর্তা আমরা তার সঙ্গে কথা বলবো কর্নেল বাগচি বারবার তো কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় গোয়েন্দাদের তরফ থেকে অ্যালার্ট করা হচ্ছে যে এত সংখ্যক অনুপ্রবেশকারীরা লক্ষ লক্ষ অনুপ্রবেশকারীরা এদেশে ঢুকে যাচ্ছে তাও আবার আমাদের রাজ্যকে গেটওয়ে করে এখনও কি আমাদের রাজ্যের এই এটাকে হাই টাইম যে এবার এবার অন্তত শুধরে যেতে হবে এবার অন্তত গেটটা বন্ধ করতে হবে প্রশ্নটা হচ্ছে যে আমাদের রাজ্যে অনুপ্রবেশকারী বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢুকে যাচ্ছে আমি এর আগেও আপনাদের অন্যান্য বলেছি যে বাংলার প্রায় নটা ডিস্ট্রিক্ট তার বর্ডার এরিয়াতে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা মেজরিটি পপুলেশান হয়ে গেছে এবং এই দিক থেকে ঢুকে তারা দিল্লি এবং ভারতবর্ষের অন্যান্য জায়গায় ছড়িয়ে পড়ছে আর তাদের সঙ্গে ইদানিং রোহিঙ্গিয়ারাও যুক্ত হয়েছে এবং রোহিঙ্গিয়ারা পাশে ঝাড়খণ্ডে যে কিরকম কি হতে পারে দিল্লি গিয়ে কি হতে পারে সেটা দেখিয়েছে এবার দেখালো সাইফ আলি খানের ওপর অ্যাটাক হওয়ার ব্যাপারে আর আমি শুনলাম যেটা যে ওকে ওকে নাকি ছত্তিশগড়ের কোথা থেকে যেন গ্রেফতার করা হয়েছে অর্থাৎ সারা ভারতবর্ষ সময় বাংলাদেশে অনুপ্রবেশকারীরা সন্ত্রাসবাদটাকে মদত দেওয়ার জন্যে আর সমস্ত ভারতবর্ষ ছড়িয়ে অশান্ত অবস্থা তৈরি করে তুলেছে তার জন্য প্রথম যে দায়িত্বটা দাওয়ায় সেটা হচ্ছে পশ্চিমবাংলা সরকারের যে একার জন্য যদি ঢুকে পড়ে তাকে ইন্টারনালি ডিটেক্ট করে আর ডিপোর্ট করা ধন্যবাদ কর্নেল বাচি প্রাক্তন সেনাকর্তা কর্তা কর্নেল বাগচি সব্যসাচী বাগচি আমাদের সঙ্গে ছিলেন এবং তিনিও যে কথাটা বলছেন যে এ রাজ্যে যেভাবে এ রাজ্যের মধ্যে দিয়ে ঢুকে তারপর গোটা দেশে ছড়িয়ে যাচ্ছে কখনো রাজধানীতে কখনো বাণিজ্য নগরীতে ছড়িয়ে যাচ্ছে এই রোহিঙ্গারা অনুপ্রবেশকারীরা আর এরপরেও যদি আমরা অ্যালার্ট না হই সচেতন না হই তাহলে এর থেকে বড় আর কত বড় ভুল হতে পারে কিন্তু আমরা সত্যিই কি সচেতন হচ্ছি অন্তত জনপ্রতিনিধিরা শাসক দলের তারা তো অন্য কথা বলছে তারা যেমন আমরা দেখলাম হুমায়ুন কবির তিনি বলেছেন যে এই ঘটনা নাকি এর পেছনে নাকি বিএসএফ জড়িত রয়েছে অর্থাৎ অনুপ্রবেশ হচ্ছে তার জন্য নাকি বিএসএফ দায় এই রাজ্যে শাসক দল বা প্রশাসনের কোন দায় নেই কি বলছেন হুমায়ুন কবির একবার শুনুন নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়